নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দর্শন করাতে এনেছি একটি ছোট্ট মন্দির। হয়তো ভীষণ খ্যাতি এর নেই, তবে এই মন্দিরটি যেখানে অবস্থিত তার আশেপাশের মানুষ কিন্তু এই মন্দিরকে অনেক জাগ্রত মনে করেন। এই মন্দির কোথায় অবস্থিত আপনাদের একটু জানিয়ে দিই। এই মন্দির দমদমের কালিন্দিতে অবস্থিত। আপনারা এই মন্দিরে আসবেন কি করে? দমদম স্টেশনের যে ট্রেন্ডস আছে সেই ট্রেন্ডস থেকে টোটো যায় এই মন্দিরের সামনে পর্যন্ত। ট্রেন্ডসের একদম পাশের গলিতেই আপনারা টোটো পেয়ে যাবেন। আর যদি অন্যভাবে যেতে চান, আপনারা যদি নাগের বাজারের দিক থেকে আসেন বা শ্যামবাজারের দিক থেকে আসেন, সেক্ষেত্রে বাসে কালিন্দি স্টপেজে নামবেন এবং সেখান থেকে হাঁটা পথে বা রিক্সা নিয়ে আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারেন। এখনও পর্যন্ত আপনারা যতটা দেখছেন ততটা দেখে মনে হচ্ছে একটা পাড়ার ছোট্ট মন্দির যেরকম হয় ঠিক সেরকমটা মন্দির। এতে দেখানোর কি আছে? আমি আজ দেখাতে এনেছি অন্য একটি জিনিস মন্দিরের সঙ্গে। এখন যেটা দেখাচ্ছি সেটা তো বুঝতেই পারছেন, এটি বাবা পঞ্চানন, এই মন্দিরের অধিষ্ঠিত দেবতা। কি করে মন্দিরটি নির্মাণ হয়েছে সেটি বলবো। এটি দেখুন, এটি একদম শুরু থেকেই রয়েছে বাবার খড়ম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই খড়ম পরেই বাবা সারা মন্দির জুড়ে ঘুরে বেড়াতেন পূর্বে। এখন বাবা বেরোন কি না জানি না, হয়তো ঈশ্বর সর্বত্র আছে।
মানে এটা কি গো?
এটাকে বলে গম্বুজ ঘর।
গম্বুজ ঘর?
হ্যাঁ, এটাকে বলা হয় গম্বুজ ঘর। এটা এই ঠাকুর আগে এই, এখন জলটা নষ্ট হয়ে গেছে, আগে এই জল দিয়ে পুজো হতো।
আচ্ছা, চৌবাচ্চার মতো নাকি?
জল চৌবাচ্চা নয়, এরকম নেমে মেঝে সিমেন্ট করা।
আচ্ছা, তো জল আসে কোথা থেকে?
এই এই দেখো, এই একটা ঘর, ওই একটা ঘর দেখছো, দরজা রয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ঘর। এইখানে ওই ওখানে তিনটে সিঁড়ি দিয়ে ওই ঘরের পাতালে নামতে হয়।
হ্যাঁ। আচ্ছা, মানে আরো নিচে আছে।
হ্যাঁ, বুঝেছো? আরো নিচে আছে।
তো সেখানে কি আছে জানো? মানে
সেখানে পঞ্চমুণ্ডির একটা আসন আছে। আর আগে আগেকার অনেক কিছু হয়েছে, এখন কিছু হয়নি, এখন সব এ হয়ে গেছে।
আচ্ছা
এক সাধু বাবা ধ্যান করতো বসে।
আচ্ছা,
হ্যাঁ, তা উনি তো নেই, আজকেকার কথা নয়, দুশো বছর, বুঝতে পারছো তো, দুশো বছর আগেকার কথা।
হ্যাঁ,
এখন ওটা সৎকারও হচ্ছে না, পড়ে আছে। তোমার সবাই ভয় পায় কাজকর্ম ভেঙে চুরে করতে।
স্বাভাবিক স্বাভাবিক।
হ্যাঁ, এটা মন্দিরের ইয়ে তো কি হবে, সবারই একটা ভয় আছে যে কিসের থেকে কি হবে।
হ্যাঁ, মানে কি হবে না হবে, হ্যাঁ বুঝতে।
হ্যাঁ হ্যাঁ, কিসের থেকে কি হবে।
আপনারা শুনলেন উনি কি বললেন। আমারও সত্যি এই ব্যাপারটি জানা নেই, কিন্তু পুরো মন্দিরটা সংস্কার হয়েছে, শুধু এই জায়গাটুকুই সংস্কার হয়নি। এই জল নাকি আগে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং অনেক ভক্ত এই জল নিয়ে পবিত্র বলে মনে করতেন এবং অনেক অসুখ সারাতেন, এরকম কথিত আছে। কিন্তু আজ তো জলের অবস্থা আপনারা দেখছেনই। আমি মন্দিরের চত্বরটাও দেখাবো যে সত্যি হয়তো কিছু আছে, তাই মানুষ ভীত যে এটা কি করে সংস্কার করা হবে। কিন্তু মন্দির সংস্কার হয়েছে আর তার আশেপাশেও এত সুন্দর করে সংস্কার করা হয়েছে যে এটুকু সংস্কার হবে না এমনটা হতেই পারে না। যেটি বলছিলাম যে ওই খড়মের কথাটি, বাবার ওটি খড়ম, বাবা নাকি ওই খড়ম পরে মন্দির জুড়ে ঘুরে বেড়াতেন, এমনটাই কথিত আছে, অনেকে সেটি উপলব্ধি করেছেন। আজ ভক্তি অবশ্যই আছে, কিন্তু ভক্তির রূপ বদলেছে, ব্যাখ্যা বদলেছে, তাই আজকের দিনে কি ঘটে আমি সেটা বলতে পারবো না। মন্দিরটা দেখতেই পাচ্ছেন যে কতটা সংস্কার করা হয়েছে, তাই ওইটুকু সংস্কার হবে না এমনটা নয়। ওই যে উনি বললেন যে মানুষ ভীত যে ওটার ভিতরে কি আছে কেউ জানে না। প্রায় দুশো বছর আগেকার কথা, এক সাধু নাকি ওর ভেতরে আরেকটি জায়গা আছে, যেখানটা আমি দেখালাম সেখান থেকেও এগিয়ে গিয়ে দেখবেন আরেকটি ঘর মতো আছে, ওটার থেকেও নিচে আরেকটি জায়গা আছে, সেখানে নাকি সাধু বাবার তপস্যার জায়গা ছিল এবং জলটা পূর্বে থেকেই এরকমই থাকতো। এখন তো সব কিছু বদলাচ্ছে, ফলে জলটা ওইভাবে আটকে থাকছে। পূর্বে নাকি ওরকম কাচের মতো স্বচ্ছ জল থাকতো এবং জলটা নিজে থেকেই ওখানে উত্থিত হতো। এবার মন্দিরের সামনে অবস্থিত এই পুকুরটি আপনাদের একটু দেখাই চলুন। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটায় কিন্তু বাবা ছিলেন এবং এখান থেকেই ওই অত বছর আগে বাবা উত্থিত হন এবং পরবর্তীকালে এখানে বাবাকে প্রতিষ্ঠিত করা হয়। তখন মন্দির এরকম ছিল না, একটা চালা ঘরের মধ্যে বাবাকে প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তীকালে অনেক ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে মন্দিরের আজকের রূপ দেওয়া হয়েছে। তার আগেও মন্দিরের রূপ অন্যরকম ছিল, পাকাই মন্দির ছিল, কিন্তু বর্তমানে আবার এত সুন্দর করে গড়ে তোলা হয়েছে।
দেখতেই পাচ্ছেন যে মানুষ কিন্তু আসছে পরপর। মানে আমি আপনাদের বলছিলাম যে এলাকাবাসীর কাছে বেশ জনপ্রিয় মন্দির, তাই আমি থাকাকালীনই প্রচুর মানুষ এখানে আসতে আমি দেখেছি। এই যে ঘাটটির কথা বলছিলাম, বর্ণপরিচয় ঘাট, এখন ভীষণভাবে সুন্দর করে গড়ে তোলা হয়েছে। এইখান থেকেই কিন্তু বাবা উত্থিত হয়েছে এই পুকুরটি থেকে। এই যে মন্দির, আমি যে বলছিলাম বারবার যে দেখুন মন্দিরটি এত সুন্দর করে গড়ে তোলা হয়েছে এবং আশপাশেও দেখেছেন কি সুন্দর সৌন্দর্যায়ন হয়েছে। তাই ওইটুকু জায়গা সৌন্দর্যায়ন করা হবে না এমনটা হতেই পারে না। তবে যেটুকু আমি শুনেছি আপনাদের সামনে তুলে ধরলাম, আমার কাছেও কিন্তু এর কোনো ব্যাখ্যা নেই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন রুবিজ লাইফ গোজনের।